একদা এক দিনদার মহিলা একজন ধনী সওদাগর ব্যক্তিকে বিয়ে করেছিলেন এবং দীর্ঘকাল তার সাথে বসবাসও করেছিলেন, কিন্তু তাদের কোনো সন্তান ছিল না। একদিন মহিলাটি তার স্বামীকে বমি বমি ভাব এবং মাথা ঘোরার কথা জানালেন। তার স্বামী তাকে দেখতে একজন ডাক্তার নিয়ে এলেন এবং আল্লাহর রহমতে ডাক্তার তাদেরকে সুখবর দিলেন যে তিনি গর্ভবতী। আল্লাহ চাহে তো তিনি মা হতে চলেছেন। ডাক্তারের মুখ থেকে সওদাগর লোকটি একথা শুনে খুবই খুশি হল, কিন্তু অদ্ভুতভাবে সে তার স্ত্রীর ওপর একটি শর্ত আরোপ করল। সে বলল, যদি তুমি একটি মেয়ে সন্তানের জন্ম দাও, আমি তোমাকে তালাক দেব এবং প্রাসাদ থেকে বের করে দেব। কিন্তু যদি তুমি একটি ছেলে সন্তানের জন্ম দাও, তাহলে তুমি আমার সাথেই থাকবে। সওদাগর লোকটি প্রতিদিন তার প্রাসাদ এবং সম্পত্তির দিকে তাকিয়ে ভাবত, আমার স্ত্রী কি একটি ছেলে সন্তানের জন্ম দিতে পারবে, যে এই আমার এই বিশাল সম্পত্তির উত্তরাধিকারী হবে এবং এর যত্ন নেবে, নাকি সে একটি মেয়ে সন্তানের জন্ম দেবে, যাকে একজন অপরিচিত ব্যক্তি বিয়ে করবে এবং কষ্ট ছাড়াই আমার এই সমস্ত সম্পদ পেয়ে যাবে? আল্লাহই ভালো জানে। দিন কাটতে লাগল এবং প্রসবের সময় ঘনিয়ে এলো। আল্লাহ চাইলেন যে মহিলাটি একটি মেয়ে সন্তানের জন্ম দিক, ছেলে নয়। কিছুদিন পর মহিলাটি একটি কন্যা সন্তান জন্ম দিল। লোকটি যখন জানতে পারল, তখন সে খুব রেগে গেল। সে তার স্ত্রীর কাছে গিয়ে বলল, আমি একটি ছেলে চেয়েছিলাম, কিন্তু তুমি একটি মেয়ে জন্ম দিয়েছ। স্ত্রী অবাক হয়ে বলল, আমার কি দোষ? এটা আল্লাহর ইচ্ছা, আমার এতে কোনো হাত নেই। লোকটি বলল, আমি এসবের পরোয়া করি না। আমি তোমাকে এক সপ্তাহ এই প্রাসাদে থাকতে দেব, যাতে তুমি প্রসবের পর সুস্থ হতে পারো। তারপর তুমি তোমার পথে চলে যাবে। মহিলাটি তখন বুঝতে পারল যে তার স্বামী সত্যিই তাকে এবং তার সন্তানকে চায় না। সে তার স্বামীকে শহরের উপকণ্ঠে একটি ছোট বাড়ি কিনে দিতে অনুরোধ করল, যাতে সে এবং তার মেয়ে সেখানে থাকতে পারে। মহিলাটি সুস্থ হয়ে উঠল এবং লোকটি তার অনুরোধ করা বাড়িটি তাকে কিনে দিল। সে তার স্ত্রী ও মেয়েকে নিয়ে সেই বাড়িতে গেল। সেখানে পৌঁছে লোকটি তার স্ত্রীকে বলল, আমি তোমাকে কিছু সময়ের জন্য যা প্রয়োজন তা কিনে দিয়েছি। এখন থেকে আমার কাছে আর কিছু চাইবে না, কারণ আমি তোমাকে আর দেখতে চাই না। চলে যাওয়ার আগে সে বলল, তুমি তালাকপ্রাপ্তা। তারপর সেই নির্দয় সওদাগর তাদের ছেড়ে চলে গেল।
মহিলাটি দুঃখিত হয়ে বসে রইল, তার ভাগ্যকে অভিশাপ দিল এবং তার স্বামীর করা অন্যায়ের কথা ভাবল, অথচ সে কোনো অপরাধ করেনি। এই মহিলাটির কোনো আত্মীয়স্বজনও ছিল না এবং যারা তাকে বিয়ে করার প্রস্তাব দিত, সে তাদের প্রত্যাখ্যান করত। সে বলতো, আমার বিয়ে করার কোনো ইচ্ছা নেই, আমি কেবল আমার ছোট মেয়ের জন্য বাঁচব। সে একা থাকত, তার সেই লোকটির কাছ থেকে জন্ম নেওয়া মেয়ে ছাড়া তার কোনো বন্ধু বা প্রিয়জন ছিল না। দিন কাটতে লাগল এবং মেয়েটি ধীরে ধীরে বড় হতে লাগল। একই সময়ে মহিলাটি এবং তার মেয়ে খাবারের অভাবে ভুগতে শুরু করল, কারণ তাদের কাছে থাকা খাবার প্রায় শেষ হয়ে গিয়েছিল।
একদিন একজন বৃদ্ধ মহিলা তাদের দরজায় টোকা দিল এবং এক গ্লাস পানি ও কিছু খাবার চাইল। সেই সময় বাড়িতে কেবল এক টুকরা রুটি ছিল, যা মহিলাটি তার ছোট মেয়ের জন্য রেখেছিল। সে নিজেকে বলল, হয়তো এই বৃদ্ধ মহিলাটির এই রুটির খুব প্রয়োজন। সে আল্লাহর উপর ভরসা করে তার মেয়ের জন্য রাখা রুটিটি বৃদ্ধাকে দিল। বৃদ্ধ মহিলাটি রুটিটি খেল এবং পানি পান করল এবং চলে যাওয়ার আগে সে একটি পুরনো, অদ্ভুত দেখতে সেলাই মেশিন বের করে মহিলাটিকে দিল। মহিলাটি অবাক হয়ে ভাবল, বৃদ্ধ মহিলাটি কখন এই মেশিনটি নিয়ে এলো? যখন সে রুটি নিতে এসেছিল, তখন তো তার কাছে এই মেশিনটি ছিল না। সে এই ঘটনায় বিস্মিত হল। বৃদ্ধ মহিলাটি চলে যাওয়ার পর মহিলাটি সেলাই মেশিনটি নিয়ে বাড়িতে ঢুকল। মেশিনটিতে পুরনো নকশা এবং দিয়াশলাই কাঠির আকারের মানুষের ছবি আঁকা ছিল। অতপর রাত নামলে মহিলাটি তার ছোট মেয়ের জন্য একটি পোশাক সেলাই করার সিদ্ধান্ত নিল। সে সেলাই মেশিনটি প্রস্তুত করল, কাপড় এবং সুতা পাশে রাখল, তারপর ঘুমাতে গেল। সকালে যখন সে তার মেয়ের পোশাক সেলাই করার জন্য উঠল এবং মেশিনের কাছে গেল, তখন সে এমন কিছু দেখল যা কেউ কল্পনাও করতে পারে না। সে দেখল পোশাকটি অবিশ্বাস্যভাবে সেলাই করা হয়েছে এবং এটি ছিল অত্যন্ত সুন্দর ও চমৎকার। পোশাকটিতে কিছু মূল্যবান কাপড়ের সংযোজন ছিল এবং সে জানত না এই দামি কাপড় কোথা থেকে এলো। এটি ছোট ছোট মূল্যবান পাথর দিয়ে সজ্জিত ছিল। অতপর রাত নামলে বাড়ির দরজায় আবারও টোকা পড়ল। মহিলাটি দরজা খুলতেই দেখল সেই বৃদ্ধ মহিলাটি আবার ফিরে এসেছে। সে বিশ্বাস করতে পারছিল না যে বৃদ্ধ মহিলাটি আবার ফিরে এসেছে কিভাবে। সে সুযোগটি কাজে লাগিয়ে সেই অদ্ভুত মেশিনটি সম্পর্কে তাকে জিজ্ঞাসা করল। বৃদ্ধ মহিলাটি বলল, আমি তোমার স্বামীর সাথে তোমার কি ঘটেছে তা জেনেছি এবং তুমি অন্য কোনো পুরুষকে বিয়ে করার চেয়ে তোমার মেয়ের জন্য বাঁচতে পছন্দ করেছ। এই কারণে আমি তোমাকে এই মেশিনটি উপহার দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি, তোমার সমস্ত কষ্টের ক্ষতিপূরণ হিসাবে। তারপর সে তাকে জানালো যে এই নকশাগুলি আসলে জাদুকরী সেলাই পরী।
সে তাকে বলল, তোমাকে শুধু কাপড় আনতে হবে এবং পোশাকের ধরন বা অন্য কিছু বেছে নিতে হবে। তারপর কাজটা এই পরীদের উপর ছেড়ে দিও, বাকি কাজ এই পরীরাই করে দেবে। কিন্তু গোপনীয়তা রক্ষা করবে, কারণ প্রতিটি আশীর্বাদের একটি অভিশাপ আছে। মহিলাটি তাকে জিজ্ঞাসা করল, এর অভিশাপ কি খালা? বৃদ্ধ মহিলাটি বলল, লোভী হবে না আমার মেয়ে। তারপর সে তাকে জিজ্ঞাসা করল, আর এর আশীর্বাদ কি খালা? বৃদ্ধ মহিলাটি বলল, অঢেল সম্পদ এবং প্রচুর প্রাচুর্য। বৃদ্ধ মহিলাটি কথা শেষ করার পর মহিলাটি বিস্ময় ও অবাক হয়ে সেলাই মেশিনের দিকে তাকিয়ে রইল। যখন সে আবার বৃদ্ধ মহিলার দিকে তাকাল, তখন দেখল সে অদৃশ্য হয়ে গেছে। দিন কাটতে লাগল এবং এভাবেই মহিলাটির এবং তার ছোট মেয়ের জন্য জীবিকার উৎস তৈরি হল। মহিলাটি শহরের সবচেয়ে ধনী এবং বিখ্যাত দর্জি হতে পারত,
কিন্তু সে সবসময় বৃদ্ধ মহিলাটির লোভ সম্পর্কে বলা কথা এবং এটি শেষ পর্যন্ত মানুষকে যে দুঃখ ও কষ্ট এনে দেয় তা মনে রাখত। সে একটি সাধারণ জীবন নিয়েই সন্তুষ্ট ছিল এবং তার একমাত্র উদ্দেশ্য ছিল তার মেয়েকে ভালো নৈতিকতা, ভালো কাজ, দয়ালু হৃদয় এবং আত্মমর্যাদা দিয়ে বড় করা। দিন ও বছর কাটতে লাগল এবং মেয়েটি একজন সুন্দরী যুবতীতে পরিণত হল, যার মধ্যে বুদ্ধি, প্রজ্ঞা এবং মর্যাদা ছিল। এই বছরগুলোতে মহিলাটি মেশিন এবং বৃদ্ধ মহিলার রহস্য গোপন রেখেছিল। মেয়েটি জানত যে তার মা সেলাইয়ের কাজ করেন এবং তার মায়ের তৈরি সুন্দর নকশাগুলিও সে দেখত, কিন্তু সে মেশিনের রহস্য জানত না এবং জানত না যে এই চমৎকার কাজটি ছোট পরীরা করে। একদিন মহিলাটি একজন গ্রাহকের অনুরোধে একটি নতুন পোশাক তৈরির জন্য কিছু কাপড় নিল। সে কাপড়টি মেশিনের পাশে রাখল, তারপর তার অভ্যাস অনুযায়ী ঘুমাতে গেল। রাতে পরীরা কাজ শুরু করল। তারা যখন কাজ করছিল, মেয়েটি রাতে পানি পান করার জন্য জেগে উঠল। সে ছোট মেয়েদের কণ্ঠস্বরের মতো কিছু শব্দ শুনতে পেল। যখন সে দরজার ফাটল দিয়ে তাকাল, তখন সে ছোট পরীদের পোশাক সেলাই করতে দেখল। সে এতে খুব অবাক হল, তারপর তার ঘরে ফিরে গেল। সকালে যখন সে তার মাকে এই বিষয়ে জিজ্ঞাসা করল এবং যা দেখেছিল ও শুনেছিল তা জানালো, তখন মহিলাটি বলল, মনে হচ্ছে গোপনীয়তা প্রকাশ হয়ে গেছে এবং সত্য উন্মোচিত হয়েছে। তারপর সে তার মেয়েকে মেশিন, পরী এবং বৃদ্ধ মহিলার রহস্য সম্পর্কে বলতে শুরু করল। মেয়েটি এই গল্প শুনে বিস্মিত হল। তারা যখন কথা বলছিল, তখন দরজায় আবারও টোকা পড়ল। মহিলাটি দরজা খুলতে গিয়ে দেখল সেই বৃদ্ধ মহিলাটি এত বছর পর আবার ফিরে এসেছে। বৃদ্ধ মহিলাটি মহিলাটিকে বলল, আমি জেনেছি যে পরীদের রহস্য প্রকাশ হয়ে গেছে এবং তাদের কাজ শেষ হয়েছে। আমরা এখন স্বাধীন। মহিলাটি বলল, পরীরা আমার এবং আমার মেয়ের জীবিকার উৎস ছিল। তারা চলে গেলে আমি এবং আমার মেয়ে কি করব? বৃদ্ধ মহিলাটি বলল, চিন্তা করো না, পরীরা তোমার জন্য আরও একটি ইচ্ছা পূরণ করতে পারে এবং এটিই হবে শেষ ইচ্ছা যা পূরণ করা যেতে পারে। মেয়েটি মনোযোগ দিয়ে বৃদ্ধ মহিলার কথা শুনছিল। বৃদ্ধ মহিলাটি চলে যাওয়ার পর মেয়েটি তার মাকে বলল, এই গোপনীয়তা আমার কারণেই প্রকাশ হয়েছে, কিন্তু আমি শুনেছি বৃদ্ধ মহিলাটি বলেছে যে আমাদের কাছে এখনও পরীদের পূরণ করার জন্য একটি শেষ ইচ্ছা আছে। মহিলাটি বলল, হ্যাঁ আমার মেয়ে। মেয়েটি প্রজ্ঞার সাথে বলল, আমি পরীদের কাছে পোশাক সেলাই শিখতে বলবো, যাতে আমি এতে পারদর্শী হতে পারি এবং এই ক্ষেত্রে অসাধারণ হতে পারি। এইভাবে আমরা পরীদের উপর নির্ভর করার পরিবর্তে নিজেদের ওপর নির্ভর করতে পারব এবং আমরা এই পরীদের বন্দিদশা থেকে মুক্ত করতে পারব এবং বিগত বছরগুলোতে তারা আমাদের জন্য যে ভালো কাজ করেছে তার ধন্যবাদ জানাতে পারব।
মহিলাটি তার মেয়ের কথায় প্রজ্ঞা অনুভব করল এবং তাতে সম্মতি দিল। তারপর পরীরা মেয়েটিকে পোশাক এবং কাপড় সেলাই শেখাতে শুরু করল, যতক্ষণ না তারা তাকে এই শিল্পে অবিশ্বাস্যভাবে পারদর্শী করে তুলল। এইভাবে পরীরা অবশেষে তাদের কাজ সফলভাবে শেষ করার পর বন্দিদশা থেকে মুক্ত হল। তারপর তারা মেয়েটিকে এবং মহিলাটিকে বিদায় জানিয়ে চলে গেল।
মেয়েটি তার মায়ের শুরু করা কাজ চালিয়ে গেল, কিন্তু এবার পরীদের পরিবর্তে মেয়েটি নিজেই পোশাক তৈরি করত। ধীরে ধীরে তার খ্যাতি শহর এবং পার্শ্ববর্তী শহরগুলিতে ছড়িয়ে পড়ল। তার দক্ষতা, এই শিল্পে তার পারদর্শিতা এবং তার ভালো আচরণ ও নৈতিকতার কারণে সব জায়গা থেকে গ্রাহকরা তার কাছে আসতে শুরু করল। তার খবর রানী এবং রাজকন্যাদের কাছেও পৌঁছাল এবং তারা বিভিন্ন শহর ও দেশ থেকে তার কাছে আসত। সে তাদের জন্য সুন্দর এবং অনন্য পোশাক তৈরি করত, যার কোনো তুলনা ছিল না। রাজকন্যারা তাকে প্রচুর অর্থ এবং সোনা ও গহনার মূল্যবান উপহার পাঠাত। দিন কাটতে লাগল এবং মেয়েটি ও তার মা শহরের ধনীদের মধ্যে পরিণত হল। তার নাম তার সময়ের সেরা পোশাক ডিজাইনার হিসেবে উল্লেখ করা হতে লাগল। মেয়েটি আল্লাহ তাকে যা দিয়েছিলেন তা থেকে ভালো কাজ করতে ভোলেনি। সে সমস্ত দরিদ্র, অভাবী এবং পথিকদের জন্য একটি বিশেষ আশ্রয়কেন্দ্র তৈরি করল, যাতে প্রতিটি অভাবী ব্যক্তি তার প্রয়োজন মেটাতে পারে। একদিন মহিলাটি এবং তার মেয়ে দরিদ্র ও অভাবীদের অবস্থা দেখতে গিয়েছিল। তারা যখন সেখানে ছিল, মহিলাটি তাকিয়ে দেখল তার প্রাক্তন স্বামী দরিদ্রদের মধ্যে রয়েছে। সে এই দৃশ্য দেখে খুব অবাক হল এবং অস্থির চোখে তাকে জিজ্ঞাসা করল, তোমার কি হয়েছে? তুমি এখানে কিভাবে এলে? সে তাকে চিনতে না পেরে বলল, পৃথিবী আমাকে প্রতারিত করেছে এবং প্রচুর সম্পদ আমাকে ব্যস্ত করে তুলেছে। আমি আমার সমস্ত প্রিয়জনকে পিছনে ফেলে এখানে এসেছি। তার গভীর দুঃখের মধ্যে মহিলাটি তাকে বলল, তুমি কি আমাকে চিনতে পারছ না? আমি তোমার প্রাক্তন স্ত্রী আর এ তোমার মেয়ে। লোকটি যখন তার দিকে তাকালো, তখন সে তাকে চিনতে পারল এবং বুঝল যে তার পাশে যে দাঁড়িয়ে আছে সে তার মেয়ে, যাকে সে তার মায়ের সাথে ২০ বছরেরও বেশি আগে ছেড়ে গিয়েছিল।
তখন লোকটি কান্নায় ভেঙে পড়ল এবং তার সাথে যা ঘটেছিল তা বলতে শুরু করল। সে বলল, ২০ বছরেরও বেশি আগে যখন আমি তোমাকে তালাক দিয়ে চলে গিয়েছিলাম, তখন আমি অন্য একজন মহিলাকে বিয়ে করেছিলাম। দিন কাটতে লাগল এবং সে আমার জন্য একটি ছেলে সন্তানের জন্ম দিল, যেমনটি আমি স্বপ্ন দেখেছিলাম এবং আশা করেছিলাম। আমি ভেবেছিলাম যে এই শিশুটি আমার বৃদ্ধ বয়সে আমার যত্ন নেবে, আমার নাম বহন করবে এবং আমার সম্পদ রক্ষা করবে। ছেলেটি দিন দিন বড় হতে লাগল, যতক্ষণ না সে একজন শক্তিশালী যুবক হল। আমি তাকে আমার সমস্ত ব্যবসার দায়িত্ব দিয়েছিলাম, যাতে সে তার ইচ্ছা মতো কাজ করতে পারে। কিন্তু দিন যেতে যেতে আমি তার খারাপ আচরণ লক্ষ্য করতে শুরু করলাম। আমি দেখতাম সে প্রতিদিন সন্ধ্যায় তার খারাপ বন্ধুদের সাথে প্রাসাদে আসত, যাদের সাথে সে মদ পান করত এবং জুয়া খেলত। যখন আমি তাকে নিষেধ করতাম, তখন সে আমার ওপর রেগে যেত এবং আমার কথা শুনত না। এমনকি সে আমাকে অবাধ্য হতে শুরু করল। তারপর আমি আবিষ্কার করলাম যে সে প্রাসাদটি বন্ধক রেখেছে সমস্ত অর্থ এবং সম্পত্তি হারানোর পর। অবশেষে শাসক প্রাসাদটি বাজেয়াপ্ত করে বিক্রির জন্য রাখলে সে আমাকে বের করে রাস্তায় ফেলে দিল। আমি সব কিছু ছেড়ে এখানে এসে আমার সাথে যা ঘটেছে তার জন্য কাঁদছি এবং বিলাপ করছি। সে বারবার বলতে লাগল, এটা সেই পাপের অভিশাপ যার আমি তোমার এবং আমার মেয়ের সাথে অতীতে করেছিলাম। তারপর সে তাকে জিজ্ঞাসা করল, কিন্তু তুমি এখানে কি করছ?
মহিলাটি বলল, তুমি যে আশ্রয়কেন্দ্রটি দেখছ, সেটি আমার মেয়ের সম্পত্তি, যাকে আল্লাহ আমাকে জন্ম দেওয়ার পর থেকে সম্মানিত করেছেন। সে শহরের ধনীদের মধ্যে একজন হয়ে উঠেছে এবং আল্লাহ তাকে যা দিয়েছেন তার অধিকার সে ভোলেনি। সে প্রতিটি দরিদ্র ও অভাবী ব্যক্তির জন্য এই আশ্রয়কেন্দ্রটি তৈরি করেছে। তারপর মেয়েটি গিয়ে প্রাসাদের দাম পরিশোধ করল এবং তার বাবাকে পুনরায় তা ফিরিয়ে দিল। তখন লোকটি প্রাসাদের মাঝখানে দাঁড়িয়ে বলল, সুবহান আল্লাহ, আমি এত বছর ধরে ভুল ছিলাম যখন আমি একটি মেয়ের চেয়ে একটি ছেলেকে পছন্দ করেছিলাম এবং একটি ছেলে সন্তানের জন্ম দেওয়ার জন্য আমার স্ত্রী ও মেয়ের ওপর অবিচার করেছিলাম। শেষ পর্যন্ত ছেলেটি আমাকে বের করে দিয়েছে এবং অপমান করেছে, অথচ মেয়েটি আমাকে সম্মানিত করেছে এবং আমাকে প্রাসাদ ফিরিয়ে দিয়েছে। লোকটি তখন একটি লিখিত ঘোষণা দিল, যেখানে বলা ছিল যে তার মৃত্যুর পর প্রাসাদটি তার মেয়ে এবং স্ত্রীর হবে। তারপর সে বুঝতে পারল যে আসল সুখ বা শান্তি ছেলে বা মেয়ের মধ্যে নয়, বরং যে তার প্রভুকে ভয় করে, তার বান্দাদের সাহায্য করে এবং যার চরিত্র ও নৈতিকতা ভালো, সেই হল আসল ও পূর্ণ। আল্লাহ পাক আমাদের সকলকে এই বিষয়টি বুঝার তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।